এখন তো নারীর ক্ষমতায়নের নামে, বিশেষ করে নারীর ক্ষমতায়নের কথা খালি নারীরা বলে তা না, কারণ মুরগির স্বাধীনতা খালি মুরগি চায় না, শিয়ালও চায়, স্বাভাবিক কথা। এখানে আবার এটা বলার দরকার নেই হুজুর কি নারীদেরকে মুরগি বললো নাকি না, এটা হলো তুলনা। তুলনার মধ্যে ওই আপনারে বাঘ যদি বলি যে তুই একটা বাঘ, তাহলে লেজ খোঁজার দরকার নাই যে হুজুর আমার তো লেজ নাই, আপনি আমারে বাঘ বললেন। এখানে বাঘ মানে হলো সাহসী। তো একইভাবে ওই শিয়ালও মুরগির স্বাধীনতার পক্ষে কথা বলে, কারণ মুরগি যদি ঘর ছেড়ে বেরিয়ে আসে, রাতের বেলাও বাইরে থাকে, এতে যতটা না মুরগির লাভ তার চাইতে বেশি শিয়ালের লাভ। তো এই কর্পোরেট দুনিয়া নারীদেরকে বের করে আনতে চায়, কারণ এতে ওদের টাকা পয়সারও লাভ। কারণ নারী যদি ব্যাপকভাবে কাজেও আসে, শ্রমিক বাড়বে, শ্রমিক বাড়লে বেতন ভাতার গুরুত্ব কমবে, তাদেরকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়া যাবে। এই দেখেন বিভিন্ন সেক্টরে নারীদেরকে কম বেতন দিয়ে কি পরিমাণ বেশি থেকে বেশি কাজ করিয়ে নিচ্ছে। শুধু বাংলাদেশ বলে কথা না, ইউরোপ আমেরিকায় খোঁজ নেন, দেখবেন ব্যাপকভাবে নারীরা কিন্তু বঞ্চিতই হচ্ছে। কর্পোরেট দুনিয়া ওরা সবকিছুর মধ্যেই ধান্দা করে। তাহলে একদিকে নিজের দৈহিক ধান্দা তো আছেই, পাশাপাশি নিজের আর্থিক ধান্দাটাও ব্যাপকভাবে তারা করে থাকে। বাস্তবে ওরা যদি নারীদের ব্যাপারে এতই কল্যাণকামী হতো, আমেরিকার প্রেসিডেন্টও মাঝে মাঝে নারীই হতো। যুক্তির দাবি তো এটাই, ভোট তো বেশি পায়। হিলারি ক্লিন্টন তার প্রতিপক্ষের চাইতে লক্ষাধিক বেশি ভোট পেয়েছে, কিন্তু তার প্রেসিডেন্ট হতে দেয় নাই, কারণ প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতাই জনগণের থেকে কেড়ে নিয়েছে। ইলেকটোরাল কলেজ ভোটের মাধ্যমে হবে, পপুলার ভোটের মাধ্যমে হবে না। জনগণ যদি কোটি ভোট বেশি দেয় তাও লাভ নাই, প্রেসিডেন্ট হতে পারবে না। এটা সিন্ডিকেটের ভোট যদি পায় তাহলে হতে পারবে। আর সিন্ডিকেট নারীকে আর ইহুদিবাদ বিরোধী কাউকে কখনোই গদিতে বসতে দেবে না। তো সারা দুনিয়া নারীর ক্ষমতায়ন নিয়ে বয়ান দিবে, তো নিজেরা নিজেদের নীতিতে আবার ঠিকই অটল থাকবে। সুতরাং এই ভণ্ডদের কথা শুনে আমাদের লাভ নাই, আমাদেরকে কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরেই সামনে এগোতে হবে। আমি মনে করি, এটা বলি শেষ, আমি মনে করি সমাজের অভিভাবকরা যদি সচেতন হয়ে যায়, নারী ফেতনার নামে সমাজে যা ছড়িয়েছে এর অর্ধেকই নাই হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু অভিভাবকদের গাফলতির কারণেই দিনকে দিন জিনা ব্যাপক হচ্ছে, মহামারী ব্যাপক হচ্ছে, এবং আমরা আল্লাহর আযাব আর গজবের খুব নিকটে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দার বিধানকে যথাযথভাবে বোঝার এবং এর উপর আমল করার তৌফিক।